ঝিনাইদহে শীতার্থদের মাঝে শীতের কম্বল বিতরণ করল শহীদ জিয়া স্মৃতি সংসদ। এ উপলক্ষে শনিবার বিকেলে ঝিনাইদহ সদর উপজেলার এগারো নং পদ্মাকর ইউনিয়নের মালনাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে শহীদ জিয়া স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত স্মরণসভা ও গরিব দুস্থ পরিবারের মাঝে শীতের কম্বল বিতরণ করা হয়। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, থানা বিএনপির সভাপতি কামাল আজাদ পান্নু, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ মোহন, ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার হোসেন আলম মৃধা সহ অন্যান্যরা।
আমাদের পদাদন্ত পূর্বের শরীক দল একটি রাজনৈতিক দল আছে, যারা ইসলামকে বিক্রি করে, যারা ধর্মের টিকিট দেওয়ার কথা বলে, যারা বেহেশতের টিকিট দেওয়া বলে বিভিন্ন দরবারে দরবারে যে মা বোনদের বিভ্রান্তি করছে, মসজিদের মুসল্লিদের বিভ্রান্তি করছে, বিভিন্ন মানুষকে বিভ্রান্তিমূলক পথ দেখাচ্ছে। আমরা মনে করি কুরআন হাদিসের আলোকে একমাত্র আমাদের পরম সৃষ্টিকর্তা আল্লাহ কোন মানুষ বেহেশতে যাবে কি না যাবে, কোন মানুষ দোজখে যাবে, এই নাকি নির্ধারণ কোনো জনগণ করতে পারে, কোনো দল করতে পারে? এটা কখনো সম্ভব বলেন তো? কখনো সম্ভব না।
এ সময় সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে তিনশো পঞ্চাশ জন শীতার্থ মানুষের মাঝে শীতের কম্বল বিতরণ করা হয়। সে সময় বক্তারা বলেন, বিপদে বিএনপি সবসময় মানুষের পাশে দাঁড়ায়। তারই ধারাবাহিকতায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ কার্যক্রম চলমান রাখা হয়েছে। সেই সাথে আরও বলেন, দলের সম্মান বজায় রাখতে যে কোনো ভালো কাজের মধ্য দিয়ে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে সবার একক প্রচেষ্টায় ঝিনাইদহ জেলাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে।